এয়ারটেল সিমে কিভাবে সবচেয়ে কম দামে এসএমএস কিনবেন এই ভিডিওটির মাধ্যমে শিখতে চলেছেন। কোড নাম্বার দিয়ে আপনার প্রয়োজন অনুযায়ী এসএমএস প্যাক কিনে নিতে পারবেন। এই জন্য প্রথমে মোবাইলের ডায়াল প্যাডে চলে আসতে হবে। ভিডিওটি দেখে চুপি চুপি চলে যাবেন না, কষ্ট করে like,comment করবেন, তাহলে আপনার জন্য এমন গুরুত্বপূর্ণ ভিডিও তৈরি করতে উৎসাহ পাবো। ডায়াল প্যাডে চলে আসার পর ডায়াল করতে হবে *321*200#, *321*200# এই কোড নাম্বারটি ডায়াল করে এয়ারটেল সিম দিয়ে কল দিয়ে দিবেন। তাহলে এখানে 100 এসএমএস 12 টাকা দিয়ে 3 দিনের জন্য এরকম একটি প্যাক দেখতে পাবেন। এই বক্সে ক্লিক করে 1 টাইপ করে সেন্ডে ক্লিক করে দিলেই কিন্তু এই এসএমএস প্যাকটি কিনা হয়ে যাবে। আমি আপনাকে আরও একটি এসএমএস প্যাকের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। ভিডিও শেষের দিকে এসএমএস প্যাকের লিস্ট দেখিয়ে দিব কিভাবে দেখতে হয়। ডায়াল প্যাডে চলে আসার পর *321*500# এই কোড নাম্বারটি ডায়াল করে এয়ারটেল সিম দিয়ে কল দিয়ে দিলে এখানে আপনি 200 এসএমএস প্যাক দেখতে পাবেন 22 টাকা দিয়ে 7 দিনের জন্য। কিনতে চাইলে এই বক্সে ক্লিক করে 1 টাইপ করে সেন্ডে ক্লিক করে দিবেন, তাহলে এই এসএমএস প্যাকটি কিনা হয়ে যাবে। এখন চলুন এসএমএস প্যাকের লিস্ট দেখে নেই। ডায়াল প্যাড থেকে আপনি ডায়াল করবেন *5# *5# এই কোড নাম্বারটি ডায়াল করে এয়ারটেল সিম দিয়ে কল দিয়ে দিবেন, করবেন, তাহলে এখানে এরকম অনেকগুলো অপশন পেয়ে যাবেন। আপনি নিচের বক্সে ক্লিক করে 5 টাইপ করবেন, 5 টাইপ করে সেন্ডে ক্লিক করে দিবেন। এয়ারটেল সিমের যে এসএমএস প্যাকগুলো বর্তমানে অ্যাভেলেবেল আছে সব প্যাক এখানে শো হবে। এই যে দেখুন, 25 টাকা দিয়ে 250টি এসএমএস, 20 টাকা দিয়ে 100 এসএমএস, 15 টাকা দিয়ে 100 এসএমএস, 8 টাকা দিয়ে 50টি এসএমএস, সেই সঙ্গে উপরের দিকে আরও অনেক এসএমএস প্যাক কিন্তু দেখতে পাবেন। আপনার প্রয়োজন অনুযায়ী এসএমএস প্যাক কিনে নিতে পারবেন। আমি 12 টাকা দিয়ে 100 এসএমএস প্যাক কিনতে চাচ্ছি, তাই 1 টাইপ করে সেন্ডে ক্লিক করে দিলাম। এখন এখানে 1 টাইপ করে সেন্ডে ক্লিক করে দিলেই কিন্তু কাজ কমপ্লিট হয়ে যাবে। এভাবে খুব সহজে আপনি এয়ারটেল সিম থেকে প্রয়োজন অনুযায়ী এসএমএস কিনে নিতে পারবেন।